অভাব অনটন আছে, তিনটা আমল বাড়ায় দিবেন। কয় আমল? আজকে থেকে তিন আমল বাড়ান, যাদের ঘরে অভাব অনটন, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। বলেন কল্যাণের দরজা কয়টা? তিনটা। বলেন কল্যাণের দরজা কয়টা? এই নবীজি সাহাবীকে বলেন as-সাওমু জুন্নাহ, এক নাম্বার রোজা, এটা কল্যাণের দরজা। সোমবার বৃহস্পতিবার, মানে রমজান ছাড়া সোমবার বৃহস্পতিবার আর 13, 14, 15 আইয়ামে বীজের রোজাগুলো রাখতে পারেন। তো কল্যাণের দরজা এক নাম্বার রোজা। দুই নাম্বার সদাকা, সদকা করা। কি করা? সদকা করা। নবীজি বলেন সদকা কি জানো? as-সাদাকাতু তুতফিউল খাতিআ কামা ইউতফিউল মাউন নার। সদকা এমন এক ইবাদত, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, সদকা সদকাকারী ব্যক্তির গুনাহকে ধুয়ে মুছে সাফ করে দেয়, ধুয়ে মুছে সাফ করে দেয়। তিন নাম্বার ওয়াসালাতুর রাজুলি মিন জাওফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ। কারো ঘরে যদি অভাব অনটন লাগে, যদি রমজান ছাড়া হয় তো নফল রোজা বাড়ায় দেন। দুই নাম্বার সদকা করেন। তিন নাম্বার আপনি তাহাজ্জুদ নামাজ পড়েন, আল্লাহকে বলেন। রসুল বলেন এই তিনটা হলো কল্যাণের দরজা। এই তিন ইবাদত কোন উম্মত করবে তো কল্যাণ তার জীবনে আসবেই আসবে। এটা বলার পর নবীজি তাকে বললেন, আলা উখবিরুকা বিরাসিল আমরি কুল্লিহি ওয়া আমুদিহি ওয়া যিরওয়াতু সানামি, আমি কি তোমাকে প্রত্যেকটা জিনিসের মূল কোনটা এটা বলবো না, আর প্রত্যেকটা বিষয়ের খুঁটি কোনটা এটা কি বলবো না, আর প্রত্যেকটা জিনিসের সর্বোচ্চ চূড়া কোনটা এটা বলবো না? নবীজি কিন্তু একের পর এক ওয়াজ করতেছে ওনারে। জি হুজুর বলেন। নবীজি বললেন রাসুল আমরি আল ইসলাম, প্রত্যেকটা জিনিসের মূলের নাম হলো ইসলাম। বলেন প্রতিটা জিনিস আমাদের যে মুসলমানদের মূলের নাম কি? ইসলাম। ওয়া আমুদুহু আস-সালাহ, খুঁটির নাম নামাজ। বলেন খুঁটির নাম। ওয়া জিরওয়াতু সানামিহি আল জিহাদ, সর্বোচ্চ চূড়ার নাম হলো জিহাদ। বলেন সর্বোচ্চ চূড়ার নাম। এবার পরীক্ষা দেন, বলেন কল্যাণের দরজা কয়টা? এক নাম্বার রোজা, এক নাম্বার, দুই নাম্বার সদকা, তিন নাম্বার তাহাজ্জুদ। মূলের নাম কি? ইসলাম। মূলের নাম কি? খুঁটির নাম, খুঁটির নাম, আর সর্বোচ্চ চূড়ার নাম। তাহলে আর কিছু বাকি আছে? নবীজি সব বলে ফেলছে না? নবীজি সাহাবীরে কয়, মুআজ, এই সবগুলা ওয়াজ যে তোমারে করলাম, এটার একটা সার নির্যাস আছে, এটাই তো তোমার এখনো বলিনি। এগুলা কি আছে?
মুআজ ইবনু জাবালকে আল্লাহ রাসূল বললেন, আলা আদুল্লুকা আলা মালাকি জালিকা কুল্লি, এই যে এতক্ষণ তোমারে ওয়াজ করলাম, এই ওয়াজগুলা তোমার তখন ঠিক থাকবে যদি শেষের এই ওয়াজটা তুমি শোনো। এটাই যদি না শোনো তো উপরের গুলা তো ঠিক থাকবে না। জি হুজুর বলেন। আমসাকা আলা লিসানি, নবীজি নিজের জিহ্বা মোবারক ধরে বললেন, মুআজ কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করবা, সব ঠিক থাকবে। বলেন, রোজা ছিদ্র হয় কোন অঙ্গের কারণে? রসুল কি বলতেছে দেখেন, এটা নিয়ন্ত্রণ করবা মুআজ, তোমার সব যত ইবাদতের ওয়াজ করলাম তখন সব ঠিক থাকবে। তো মুআজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইন্না লামুআখাযুনা বিমা নাতাকাল্লামু বিহি ইয়া রাসূলুল্লাহ। হুজুর, কথার কারণেও কি আল্লাহ আমাদেরকে পাকড়াও করবে, আমাদেরকে ধরা হবে? ভাই কথাটা মন দিয়ে শুনেন কি বলছে। হুজুর, কথার কারণেও কি আমাদেরকে ধরা হবে? নবীজি বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষকে মাথাটা নিচের দিকে দিয়ে, পাগুলা উপরের দিকে দিয়ে, শুধুমাত্র মুখের অপরাধের কারণে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে কোন অঙ্গের অপরাধে মানুষ বেশি জাহান্নামী হবে? বলেন, কোন অঙ্গের অপরাধে? রোজা ছিদ্র হয় কোন অঙ্গে দিয়ে? মানুষ জাহান্নামী হয় বেশি কোন অঙ্গের কারণে? এই জন্য রসুল বললেন, জিহ্বা দিয়ে তোমরা তোমাদের রোজা এটাকে ছিদ্রযুক্ত করে ফেলো না, এটাকে ছিদ্র করে ফেলো না। জিহ্বা দিয়ে সাহারি খাই, জিহ্বা দিয়ে ইফতার করি, হতে পারে জিহ্বার কারণে আমার রোজাটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ আমাদের সকলকে রোজাটা যেন আমরা ত্রুটিমুক্ত ভাবে, তাহলে ইনশাল্লাহ এই রমজানের একটা রোজাকেও আমরা ছিদ্র করব না। রাজি আছেন সবাই ইনশাল্লাহ?